Welcome to my channel fulfil the dream. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পর নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ থেকে নতুন ভিডিও দেওয়ার আবার চেষ্টা করব। তো চলো আজকে রেসিপিটা হবে মাশরুম। চলো আজকে কিভাবে রান্না হয়েছে মায়ের কাছে শুনে নিই।
প্রথমে গরম জল করে মাশরুমটাকে দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। তারপরে একটা থালার মধ্যে ঢেলে নিলাম, ওকে নিগড়ে নিলাম, নিয়ে পাশে রেখে দিলাম। রেখে দিয়ে
তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে মাশরুমটা ধুয়ে হালকা হলুদ দিয়ে ভেজে নিয়ে এখানে উঠিয়ে রেখেছে। তো চলো এখানে যে পেস্টটা মা কষাচ্ছে, তো এটা কি কি দেওয়া আছে সেটা বলো।
সাদা তেল নিলাম, নেওয়ার পরে ওর মধ্যে জিরে দিলাম। জিরে দেওয়ার পরে দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি দিয়ে তারপরে জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি সব দিয়ে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে জল দেবো।
এবার এটা কষছে, ভালো করে দেখো কষা হয়ে গেছে। কারণ আজকে একটুখানি প্রবলেমের মধ্যে ছিলাম, তার জন্য ভালো করে রেসিপিটা দেখাতে পারলাম না, বাট হয়ে গেছে কষানো মশলাটা।
এবার আলুটা ঢেলে দিলাম, আলুটা ঢেলে দিলাম,
এবার আলু ভাজা আলু যেটা তুলে রেখেছিল সেই আলুটা দিয়ে দিল।
কষাবো আবার।
এবার আলুটা দিয়ে ঠিক চিকেন যেরকম আলু কষায় সেরকমভাবে কষানো হবে।
ব্যাস,
তো এখন এই আলুটা আর পেস্টটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার যে ভাজা মাশরুম যেটা ছিল সেটা উঠিয়ে রেখেছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দেবে।
কষিয়ে নেবো, একবার নাড়াচাড়া দিয়ে নেবো।
এরপরে আর একবার মা এটা ভালো করে মিক্স করে নেবে। আজকের রেসিপিটা ঠিক ভালো করে ক্লিয়ার দেখানো হলো না, ওর জন্য সরি, কারণ আমি ভাবতে পারিনি মা আজকেই মাশরুমটা করবে। তো হঠাৎ করে করেছে, তাই ভাবছি একটু হলেও দেখিয়ে দিই। তো আবার নেক্সট ডে আবার আমি ভালো করে দেখানোর চেষ্টা করব।
এবারে এক কাপ জল, এবারে এক কাপ জল,
তো মা এক কাপ জল, গরম জল তুলে রেখেছিল, ওই জলটা এর মধ্যে দিয়ে দেবে।
ব্যাস এবারে ফুটবে।
এবার এটা ঠিক চিকেন যেরকম কষায়, এটা এবার ঠিক আস্তে আস্তে কষতে দিতে হবে। এটা কিছুক্ষণ সেদ্ধ হবে। আর মাশরুম খুব সফট হয় সেটা সবাই জানো, এমনি সেটা সেদ্ধ হালকা করলেই সেদ্ধ হয়ে যায়। তো এটা কিছুক্ষণ জলটা হালকা টানা অবধি ওয়েট করবে। দেখতে পাচ্ছ মাশরুমটা অনেকটা হয়ে গেছে। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে।
দিয়ে দেবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি কিছু প্রবলেমের জন্য, বাট আজ থেকে আমি চেষ্টা করব রোজ ডেলি একটা ব্লগ দেওয়ার। এরপরেও একটা যেটা মেন জিনিস টেস্ট হওয়ার জন্যে, তো কিছু কিছু মানুষ ওই জিনিসটা পছন্দ করে, তো কিছু কিছু মানুষ পছন্দ করে না, সেটা তোমাদের ব্যাপার, তোমরা ওটা না দিতেও পারো আবার দিতেও পারো, বাট আমরা পছন্দ করি সে কারণে এটা আমরা দিচ্ছি। সেটা হলো ঘি। তোমাদের বাড়িতে তৈরি করা ঘি থাকলেও সেটা তোমরা দিতে পারো, বা দোকান থেকে কেনা এমনি রেডিমেড ঘি হলেও চলবে, বাট ভালো হলে তোমাদের জন্যই ভালো। তো 1 চামচ থেকে 2 চামচ ঘি তোমরা দিয়ে দিলেই হবে, সেটা তোমাদের মাশরুমের অনুযায়ী।
না, 1 চামচ।
আমরা মাশরুমটা অল্প আছে, কারণ মাশরুম আমাদের সবাই খায় না, ওর জন্য আমাদের 1 চামচই ঘি দিয়ে দেওয়া হলো। ঘিটাতে খুব সুন্দর স্মেল আসবে একটা।
এবার গরম মশলা দেবো,
আর এর মধ্যে দেওয়া হবে একটা গরম মশলা।
গরম মশলা গুঁড়ো।
এখন দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আবার ফুটতে দেওয়া হবে।
আবার ঝোলটা মরে গেল।
যা যা দেওয়ার ছিল সব কিছু দেওয়া হয়ে গেছে। আশা করি তোমরাও ভালো করে দেখতে পাচ্ছ। আর দেখো কালারটা ঠিক কতটা সুন্দর এসছে, ফোনে যতটুকু বোঝাচ্ছে সুন্দরই লাগছে আশা করি, বাট সামনে দিয়ে এটা আরও সুন্দর লাগছে পুরো। মানে যারা চিকেন খায় না, চিকেন খেতে একদমই পছন্দ করে না, আমার মনে হয় তাদের জন্য এটা মাস্ট, সব থেকে ভালো একটা রেসিপি। তোমরা এটা টেস্ট করে দেখতে পারো। যারা মাশরুম এখনও পর্যন্ত খাওনি, খেলে আশা করি মাশরুম খুবই ভালো লাগবে। আর এটার জন্য আরেকটু টেস্ট আনার জন্য আর কালার আনার জন্য হালকা চিনি দিতে পারো তোমরা। আমরা চিনি দিয়ে নিচ্ছি, আর অনেকেই জানো চিনি দিলে কালারটা আরেকটু হালকা রেড রেড আসে, আর খেতে হালকা টেস্টটা ঠিক অন্যরকম আসে। তো চিনি দিতে হবে, এর মধ্যে কিছুটা চিনি দিয়ে নিলাম। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটতে দেওয়া হবে। তো আমার ভিডিও এখানেই স্টপ করছি। তো কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।